ধোকা, ধোকাটির অর্থ কি জানেন? ধোকা কি কখনো খেয়েছেন? জীবনে কোনো মানুষ যদি এই ধোকা জিনিসটার সাথে পরিচিত হন, তাহলে বুঝতে পারবেন এই ধোকা জিনিসটার অর্থ কী। যারা চাঁদাবাজ, যারা চাপাটিবাজ, তারা এ ধরনের কাজ করে থাকে। আসলে কেন আমরা আমাদের জীবনে এই ধোকাটা খেয়ে থাকি? কারা আমাদেরকে এই ধোকাটা বেশি দিয়ে থাকে জানেন কি? আমাদের জীবন চলার ক্ষেত্রে আমাদের আপনজনগুলো, আত্মীয় স্বজনগুলো, আমাদের বেশি পরিচিত মানুষগুলি আমাদের ধোকা দিয়ে থাকে। জীবনে যে মানুষটা সারাদিন সারাক্ষণ আমাদের পাশে থাকে, আমাদের সাথে কথা বলে, আমাদের সাথে চলাফেরা করে, সে ধরনের মানুষ, সে ধরনের আপনজন আমাদেরকে ধোকা দিয়ে থাকে। বিভিন্ন কাজে, বিভিন্ন কর্মে, বিভিন্ন জায়গায় আমরা সবসময় ধোকা খাচ্ছি। যেমন ধরুন একটা উদাহরণ দিয়ে বলি, যেমন আপনি একজন আপনার আপনজনের কাছ থেকে কোনো একটা জিনিস আপনি তাকে দিয়েছেন, সে জিনিসটা যখন আপনি কিছুদিন পর যখন আপনি সেই জিনিসটা আপনার কাছে ফেরত নিতে যাচ্ছেন, তখন সে মানুষটি সে জিনিসটা আপনাকে দিল। তখন আপনি বিশ্বাসবশত সেই জিনিসটা আপনি কখনো খুলেও দেখেননি। এতটা বিশ্বাস আমরা আমাদের আপনজনকে করি যে তারা যে জিনিসটা আমাদেরকে দেয় সেই জিনিসটাকে আমরা কোনোভাবে আমরা খুলেও দেখি না। এত বিশ্বাস, এত আত্মবিশ্বাসের কারণে আমরা তাদের কাছে আমরা ধোকা খেয়ে থাকি। এই দেখুন, যদি কোনো মানুষ আপনাকে কোনো জিনিস দেয়, আপনার আপনজন, আপনি আপনার একজন বন্ধুকে বা আপনার একজন আপনজনের কোনো কিছু দিয়েছেন, সেই জিনিসগুলো যখন আপনি আপনার কাছে নিলেন, তখন আপনি না দেখে সেই জিনিসগুলো সুন্দর করে যত্ন করে রাখলেন। কয়েকদিন পর যদি আপনি সেই জিনিসগুলো খুলে দেখেন, দেখছেন সেই জিনিসের আপনার যতটুকু প্রয়োজন আপনার কাছে দেওয়ার কথা ছিল ততটুকু সেখানে সে দেয়নি। যখন আপনি কয়েকদিন পর, 4-5 দিন, এক সপ্তাহ পর যখন আপনি তার কাছে সেই জিনিসের বিবরণ যখন দিবেন, যদি আপনি বলেন আপনি তো আমাকে এতগুলো জিনিস দেওয়ার কথা ছিল, কিন্তু আপনি আমাকে এতগুলো জিনিস দেন নাই, তখন সে বলবে, আরে ভাই, আমি তোকে সব কিছু দিয়েছি, তখন তুই গুনে নিসনি কেন? তখন তুই জিনিসটা ভালো করে দেখিসনি কেন? এই যে দেখুন, আপনি কি চিন্তা করলেন, তার প্রতি বিশ্বাস রেখে সেই জিনিসটাকে আপনি যত্ন করে রেখে দিলেন একটি নির্দিষ্ট জায়গায়। সেই জিনিসটা যখন আপনি খুলে দেখলেন, সেখানে দেখলেন সে যে পরিমাণ জিনিস থাকার কথা সে পরিমাণ জিনিস সেখানে নেই। এই তো যখন আপনি তার প্রতিবাদ করতে গেলেন, যখন তাকে জানাতে গেলেন, তখন সে বলল, আমি তোমাকে সব কিছু দিয়েছি, তুমি তো খেয়াল করে দেখো নি, দোষটা তোমারই। এ ধরনের আমরা আমাদের আপনজনের কাছে সবসময় আমরা ধোকা খাচ্ছি। সবসময় আমরা এই বিশ্বাসের কারণে অতিরিক্ত বিশ্বাসের কারণে আমরা আমাদের আপনজনের কাছ থেকে ধোকা খাচ্ছি। নিজের প্রিয়জনকেও বিশ্বাস করবেন না, কারণ এ ধরনের মানুষ শুধু আমাদেরকে প্রতারণা করে, সবসময় আমাদেরকে কষ্ট দেয়, আমাদের মানসিক যন্ত্রণা দেয়। তাই এই ধরনের মানুষ থেকে দূরে থাকুন। কাকে বিশ্বাস করবেন? যিনি আপনাকে সবসময় আপনার আশেপাশে থাকে, আপনার দুঃখে, আপনার কষ্টে আপনার পাশে এসে দাঁড়ায়, আপনাকে বলি সাহায্য করে, আপনাকে না চাওয়ার পরও আপনাকে সেই মানুষ সাহায্য করার জন্য প্রস্তুত থাকে। সে ধরনের মানুষকে বিশ্বাস করুন, সে ধরনের মানুষকে আপন করে নিন, সে ধরনের মানুষকে আপনি আপনার মনের মধ্যে স্থান দিন। দেখবেন আপনার জীবন চলার পথে, আপনার জীবন চলার সময় কোনো বাধা, কোনো সমস্যা, কোনো বিঘ্ন আসবে না। যদি আমরা এই অতিরিক্ত বিশ্বাস, অতিরিক্ত ভালোবাসা দিয়ে থাকি কোনো মানুষকে, সেই মানুষটি আমাদেরকে বেশি যন্ত্রণা দেয়, বেশি দুঃখ দেয়, বেশি কষ্ট দেয়। তাই বলছি, এ ধরনের জিনিস থেকে, এ ধরনের বিষয় থেকে নিজেকে আঁকড়ে রাখুন, নিজেকে সচেতন করুন। দেখবেন আপনার জীবন, আপনার যে যন্ত্রণা, আপনার যে মানসিক কষ্ট, সে মানসিক কষ্ট থেকে আপনি বের হতে পারবেন। সুন্দর হবে, আপনি সুখে থাকবেন, আপনি ভালো থাকবেন। আজ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। এ ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।